নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আজকের যে বিষয় সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেটা হচ্ছে, যারা দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, একসময় শরীর স্বাস্থ্যবান ছিলেন কিন্তু বিভিন্ন কারণে রোগা হয়ে পড়ছেন, তারা কোন ঔষধের মাধ্যমে, কোন মাদার টিংচারের মাধ্যমে, কোন ভিটামিনের মাধ্যমে আপনার স্বাস্থ্যকে পুনরুদ্ধার করতে পারবেন। এছাড়াও যারা প্রথম থেকেই রোগা ব্যক্তি, বিভিন্ন প্রকার প্রোটিনযুক্ত খাবার খাওয়া সত্ত্বেও নিজের শরীরকে ডেভেলপ করতে পারছেন না, তারা কোন মাদার টিংচার, কোন মাল্টিভিটামিন আর কোন হোমিওপ্যাথিক ঔষধ খেয়ে আপনি স্বাস্থ্য বৃদ্ধি করতে পারবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সত্যি যদি ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, চলুন আজকের বিষয় ফিরে আসি। আজকের বিষয় কি না, কিভাবে আপনার রোগা শরীরকে আপনি সুস্বাস্থ্যের অধিকারী করতে পারবেন। বন্ধুরা, এই যে রোগা হয়ে থাকা, রোগা হয়ে যাওয়া, এই সমস্যাটা কিন্তু তিনটে বিষয়ের উপর নির্ভর করে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি, জেনেটিক ফ্যাক্টর। অনেক ব্যক্তি আছেন দেখবেন খুব ভালো মন্দ খান, প্রোটিনযুক্ত খাবার খান, টাইমে খান, কিন্তু কোনোভাবেই তার শরীরের উন্নতি নেই, দিন দিন রোগা হয়ে আছেন আর দিন দিন রোগা হয়ে যাচ্ছেন। কেন না, তার দেখবেন পূর্বাপুরুষগত যে সমস্ত ব্যক্তি তারা কিন্তু প্রথম থেকেই রোগা, কোনো কাজকর্ম নেই কিন্তু তবুও প্রথম থেকেই রোগা, কারণ তার জিনগত কারণে অর্থাৎ জেনেটিক কারণে প্রথম থেকেই তারা রোগা। যেমন দেখবেন বংশগতভাবে টাক পড়া, বংশগতভাবে দাঁত পড়া, সে হাজার ডাক্তার দেখিয়েও তারা টাক পড়াকে রোধ করতে পারে না আর দাঁত পড়াকেও রোধ করতে পারে না। ঠিক একইভাবে প্রথম থেকে তার বংশে পূর্বাপুরুষ রোগা, আজীবন তারা রোগা হয়ে আসছেন। এটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। এই জেনেটিক ফ্যাক্টরের যে দোষ সেটাকেও নষ্ট করা যায় হোমিওপ্যাথিক ওষুধের সাহায্যে, তবে একটু সময় লাগে। দ্বিতীয় যে কারণটা সেটা কি, প্রোটিনযুক্ত আহারের অভাব। যেমন প্রথম একটা শিশু যখন জন্ম নেয় তার কিন্তু zinc, magnesium, calcium, vitamin B, vitamin D, vitamin C, এইসব যে মাল্টিভিটামিন বা মাল্টি মিনারেলস, এগুলোর কিন্তু প্রয়োজন হয়, যাতে করে শিশুর শক্তির বিকাশ ঘটে, বুদ্ধির বিকাশ ঘটে এবং স্বাস্থ্যের বিকাশ ঘটে। কিন্তু যখন একটা শিশু প্রয়োজনীয় তার মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস পায় না, তখন কিন্তু সে আর সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, যার ফলে সে রোগা হয়ে থাকে।
তৃতীয় যে কারণটা সেটা কি, অনেক ব্যক্তি আছেন দেখবেন যে ভালো মন্দ খায়, কিন্তু যেটুকু ভালো মন্দ খায় সে থেকে যে শক্তিটা উৎপন্ন হয় তার থেকে অধিক পরিশ্রম করে বসে, অধিক ঘাম ছড়ায়, যার ফলে কি হয়, সে অত্যাধিক পরিশ্রমজনিত কারণে দুর্বল হয়ে পড়ে, রোগা হয়ে যায়। এই কয়েকটি বিষয়ের উপরে কিন্তু নির্ভর করে রোগা হয়ে যাওয়াটা। অতএব কোন হোমিওপ্যাথি ওষুধ, কোন মাল্টিভিটামিন আপনি সেবন করলে আপনি আপনার হারিয়ে যাওয়া যে স্বাস্থ্যটাকে পুনরুদ্ধার করতে পারবেন, যারা প্রথম থেকে রোগা হয়ে আছেন তারা কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে, কোন মাল্টিভিটামিন সেবন করলে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন, সমস্ত কিছু এখানে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লর্ডস হোমিওপ্যাথি কোম্পানি তৈরি করে থাকে যে ভিটামিনটা অত্যন্ত কার্যকরী একটা ভিটামিন ট্যাবলেট, সেটা হচ্ছে vitamin D alpha multi minerals এবং মাল্টিভিটামিন ট্যাবলেট। এই ট্যাবলেটটাকে আপনি রাত্রে করে আহারের আগে এক মাস সেবন করুন। এক মাস সেবন করলে আপনি অবশ্যই করে আপনার শরীরে উন্নতি বুঝতে পারবেন। দরকার হলে আপনি তিন মাস সেবন করুন, তবে কিন্তু আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। এক সপ্তাহ খেলে কিন্তু এর কোনো উপকার বুঝতে পারবেন না। হয়তো আপনি এক সপ্তাহ খাওয়ার পরে বুঝতে পারবেন যে এর কাজটা হচ্ছে কিনা, কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু আপনি তেমন একটা উন্নতি বুঝতে পারবেন না, যে আপনার মোটা হয়ে যাওয়া বা গালগুলো যে চুপসে গেছে, চোখটা ঢুকে গেছে, সেটা পূর্ণ হয়ে যাওয়া, সেরকম কিন্তু বিশেষ কিছু পাবেন না। একটু সময় ধরে ট্রিটমেন্ট করবেন বা ওষুধগুলো খাবেন, কারণ এটা কোনো ক্ষতি নেই। আপনার শরীরে পড়ে থাকলে অবশ্যই করে আপনার ক্যালোরি তৈরি করবে, আপনার ভিতর থেকে যে ক্ষয়ে যাওয়া শক্তি সেটাকে পূরণ করবে। কারণ এটা কোনো অ্যালোপ্যাথি মেডিসিন নয় যে আপনি আজকের খেলেন পনেরো দিনের মধ্যে কাজ করতে শুরু করবে, আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন। যারা এইরকম ধরনের অ্যালোপ্যাথি আয়ুর্বেদিক ওষুধ বিভিন্ন জায়গা থেকে কিনে খেয়েছেন তারা কিন্তু এ সম্বন্ধে অবগত আছেন যে পনেরো দিনের মধ্যে কাজ পেলেন, যেই না আপনি এক মাস পরে কি দু মাস পরে ওষুধটা খাওয়া বন্ধ করে দিলেন, সেদিন কিন্তু আপনি রোগা হয়ে যাচ্ছেন, আপনার দাঁত বেরিয়ে পড়ছে, চোখ টোক ঢুকে যাচ্ছে। এছাড়াও আপনি বড় ধরনের রোগেও আক্রান্ত হতে পারেন, এরকম কিন্তু বহু প্রমাণ রয়েছে। যারা খেয়েছেন তারা যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই করে নিশ্চয়ই স্বীকার করবেন সত্যটাকে। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এরকম কোনো নয় যে আজকের খেলেন পনেরো দিনের মধ্যে কাজ পাবেন, আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন, আপনার শরীরটা গোলগাল ফুলে যাবে, সেরকম নয়। আপনার ক্ষয়ে যাওয়ার যে সমস্ত শক্তি ক্ষয়ে গেছে ভিতর থেকে কিন্তু সেই সব জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করতে সক্ষম আমাদের হোমিওপ্যাথি। ভিতর থেকে আস্তে আস্তে আপনার যখন এইসব মিনারেলসের ঘাটতি পূরণ হবে তখন আপনার হাড় পরিপুষ্ট হবে, আপনার নার্ভ সতেজ হবে, আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার ঘুম ঠিকমতো হবে, তবে কিন্তু আপনি আস্তে আস্তে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। যেরকম বললাম সেরকম কিন্তু সেবন করবেন। রাত্রিবেলা আহারের আগে একটি করে ট্যাবলেট উষ্ণ গরম জল সহ দিনে একবার। এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে দুটো মাদার টিংচার আপনার দুধের সঙ্গে মিশিয়ে খাবেন। কিভাবে এবং কোন ওষুধ? আপনি এক পোয়া যাবৎ উষ্ণ গরম দুধ নেবেন, এই এক পোয়া যাবৎ উষ্ণ গরম দুধে, অর্থাৎ আড়াইশো এমএল গরম দুধে আপনি দশ ফোঁটা আলফালফা মাদার টিংচার মেশাবেন, দশ ফোঁটা এভেনা স্যাটাইভা মাদার টিংচার মেশাবেন। এই দুটো মাদার টিংচার একত্রে মিশিয়ে আপনি সকালে খালি পেটে আর বিকালে খালি পেটে অবশ্যই করে দিনে দুবার করে সেবন করুন। এরকম দুধের সঙ্গে দুটি মাদার টিংচার মিশিয়ে আপনি এক মাস যাবৎ সেবন করুন, দরকার হলে আপনি তিন মাস যাবৎ সেবন করুন, দেখবেন আপনার শরীরটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার চলুন বন্ধুরা আর কয়েকটি ওষুধের সম্বন্ধে বলে দিই, লক্ষণভিত্তিক আপনি কোন কোন ওষুধগুলো সেবন করবেন। ওষুধগুলো সেবন করবেন কেন? ওই যে বললাম জেনেটিক ফ্যাক্টর, সেটাকে নষ্ট করার জন্য। আবার অনেকে অনেক ভিটামিন খাওয়া দাওয়ার ফল ফুলারি খান, কিন্তু পেট খারাপজনিত কারণে, হজম না হওয়ার জনিত কারণে তাদের শরীরে লাগে না, পায়খানার সঙ্গে বেরিয়ে যায়, এইভাবে হয়। ওই জন্য লক্ষণভিত্তিক যদি আপনি হোমিওপ্যাথি ওষুধগুলো এর সঙ্গে সেবন করেন, আপনার যে ভিটামিন, মিনারেলস, মাল্টিভিটামিন এবং দুধের সঙ্গে যে মেশালেন দুটো মাদার টিংচার, এগুলো দারুণভাবে কাজ করতে থাকবে। প্রথম যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাট্রোমিউর। কোথায় ব্যবহার করবেন? ধরুন আপনি প্রচণ্ড পরিমাণে লবণপ্রিয়, প্রচুর পরিমাণে খান, কিন্তু শরীর লাগে না। ওই যে বললাম আপনি বিভিন্ন প্রকার মাল্টিভিটামিন, মিনারেলস এগুলো খান, কিন্তু শরীর আপনার লাগে না, পায়খানার মধ্যে বেরিয়ে যায়, সেটা কিন্তু আপনি বুঝতে পারেন না, না হলে এত প্রোটিন যাচ্ছে কোথায়। ওই জন্য বললাম যে যারা অতিরিক্ত খাওয়া দাওয়া করেন, শরীর যাদের লাগে না, তাদের ক্ষেত্রে কিন্তু ন্যাট্রোমিউর দারুণভাবে কাজ করে। এছাড়াও যদি লবণপ্রিয় ব্যক্তি হন আর সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্যের ধাত থাকে, তাহলে আর কোনো কথা নেই। বিশেষ করে যে সমস্ত শিশু প্রচুর পরিমাণে খায়, শরীর লাগে না, পিছনে যে ঘাড়টা তার সরু, ঘাড়ের পিছন দিকটা সরু বা শুকে যাওয়া ভাব, সেখানে কিন্তু ন্যাট্রোমিউর দারুণভাবে কাজ করে। অর্থাৎ ন্যাট্রোমিউর টু হান্ড্রেড দিনে দুবার করে আহারের আগে সকাল আর বিকাল এক ফোঁটা করে সেবন করতে দেবেন। এবারে যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় যে ওষুধটা, সেটা হচ্ছে অ্যাব্রোটেনাম। কোথায় ব্যবহার করবেন, কোন ব্যক্তিকে দেবেন? দেখবেন যে সমস্ত মানুষ বা শিশু সারা দেহ শুকায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার পাটা খুব রোগা, শুকিয়ে যাওয়া। দেখবেন তার গঠনটা ঠিক আছে, দেহটা মোটামুটি ঠিক থাকে, পাছা শুকিয়ে যাওয়া, পাটা পরে পরে সরু হয়ে যাওয়া, এইরকম যে সমস্ত ব্যক্তি প্রচুর পরিমাণে খায় দেয় কিন্তু তার শরীর লাগে না, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাব্রোটেনাম দারুণভাবে কাজ করে। অ্যাব্রোটেনাম থার্টি বা টু হান্ড্রেড করে নিচ্ছি, দিনে দুবার করে ঠিক ন্যাট্রোমিউরের মতো করে সকাল আর বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে সেবন করতে দেবেন বা সেবন করবেন। তিন নম্বর যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সারসাপেরিলা। কোন ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য? যে সমস্ত ব্যক্তি দেখবেন অল্প বয়সে বৃদ্ধের মতো অবস্থা, সারা শরীরের তার চামড়াগুলো কুঁচকে গেছে, মনে হয় যেন কতটা বয়স হয়ে গেছে, আর্জেন্ট নাইট্রিকামের মতো সামনের দিকে বডি ঝুঁকা নয়, কিন্তু সারা দেহের যে চামড়াগুলো কুঁচকে গেছে, দেখবেন ভাঁজ ভাঁজ টাইপের হয়ে গেছে, হাতের রেখাগুলো ভাঁজ ভাঁজ মতো, চোখের কোণে যে চামড়াগুলো ভাঁজ ভাঁজ মতো, গালের চামড়া ভাঁজ ভাঁজ মতো, বৃদ্ধের মতো অবয়ব, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে sarsaparilla. Sarsaparilla two hundred potency দিনে দুবার করে আহারের আগে সকাল বিকাল এক থেকে দু ফোঁটা করে সেবন করতে দেবেন বা সেবন করবেন। শেষ যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে আয়োডাম। কোথায় ব্যবহার করবেন, কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা প্রচুর পরিমাণে খায়, খেয়ে উঠেই আবার খেতে চায়, শুধু খাই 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 রব, এইরকম যাদের স্বভাব, এইরকম যাদের চরিত্র, যে খাওয়ার উপরেই খায় কিন্তু কোনোভাবেই তার শরীরের মধ্যে উন্নতি নেই, গলাটা শুকিয়ে যাওয়া হয়, শুধু ন্যাট্রমির মতো যে ঘাড়, পিছন দিকের ঘাড়টা শুকিয়ে যাওয়া তা নয়, পুরো গলাটা তার শুকিয়ে যাওয়া, এইরকম যদি কোনো ব্যক্তি, শিশু বা কোনো রুগীর মধ্যে এরকম থাকে, তাহলে তাকে অবশ্যই করে আয়োডাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে দিতে থাকবেন। আরও যদি দেখেন যে কোনো রোগা শিশু, এই যে গ্ল্যান্ডগুলো, সাবম্যাক্সিলারি গ্ল্যান্ড, এই সাবম্যাক্সিলারি গ্ল্যান্ডগুলো দেখবেন ফুলে যাওয়া, যেখানে সেখানে গ্ল্যান্ড টাইপের গুটি গুটি টাইপের হয়ে যাওয়া, রোগা দুর্বল, খেতে চায় না, শুধু বাইরের খাবারকে আগ্রহ প্রকাশ করে, তাদের ক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। এটা আমার অভিজ্ঞতায়, আপনারাও দিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, যেরকম ওষুধগুলো সেবন করতে বললাম সেই রকম কিন্তু সেবন করবেন। এবারে বলি যে লর্ডসের যে মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস যে ট্যাবলেট ডি আলফা প্লাস আপনারা কোথায় পাবেন, দাম কত? বন্ধুরা, এই ট্যাবলেটটা আপনারা হোমিওপ্যাথি শপেও পাবেন, অনলাইনেও পাবেন। এই ট্যাবলেটগুলো দুটো কোয়ান্টিটিতে পাওয়া যায়। একটা হচ্ছে দেখবেন তিরিশটা ট্যাবলেটের বাক্স পাওয়া যায়, একটা একটা পাতার মধ্যে দশটা করে থাকে, তিনটে পাতা তিরিশটা ট্যাবলেট, যার মূল্য হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। আপনার ডিসকাউন্টের সঙ্গে কোথাও জোগাড় করতে পারেন বা পেতে পারেন। একইভাবে খাবেন রাত্রি আহারের আগে যেরকম খেতে বলেছিলাম। আর একটা কোয়ান্টিটিতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি ষাটটা ট্যাবলেট, যার মূল্য হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা। এই দুশো পঞ্চান্ন টাকা দেখবেন একটা কৌটোর মধ্যে পাওয়া যায়, এখানে কিন্তু পাতা থাকে না, কৌটোর মধ্যে পাওয়া যায়। এই ট্যাবলেটটাও একইভাবে আপনার সেবন করবেন, একই ফর্মুলায় তৈরি। আপনার রাত্রে আহারের আগে যেরকম সেবন করতে বলেছিলাম সেই রকম সেবন করবেন। সঙ্গে দুধের সঙ্গে যেরকম বললাম আলফালফা মাদার, এভেনেস্টাইবা এগুলোও সেবন করবেন। আর লক্ষণভিত্তিক যে কোনো একটা হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। অ্যাব্রোটেনামের লক্ষণ পেলে অ্যাব্রোটেনাম, ন্যাট্রোমিরের লক্ষণ পেলে ন্যাট্রোমিউর, সারসাপেরিলার লক্ষণ পেলে সারসাপেরিলা, আর আয়োডামের লক্ষণ পেলে আয়োডাম। যে কোনো একটা নির্দিষ্ট হোমিওপ্যাথি ওষুধ। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ন্যাট্রোমিউর আর আয়োডামের প্রয়োজন হয়।
এই লক্ষণগুলো দেখে ওষুধগুলো যেরকম সেবন করতে বললাম অবশ্যই করে সেবন করুন। তিন মাস যাবৎ সেবন করবেন। এগুলো কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নেই। এগুলো যদি আপনার শরীরের মধ্যে পড়ে থাকে আপনার শক্তি সঞ্চার হয়ে আপনি একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবেন, আপনার সুস্বাস্থ্যের বৃদ্ধি হবে, আপনি একজন মানুষ হিসাবে সমাজে নিজেকে দাবি করতে পারবেন। চলি বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আসবো এমন একটা ভিডিও নিয়ে যেগুলো আপনাদের উপকারে লাগবে।